আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের সামনে নিয়ে এসেছি আজকে স্যালোয়ারের পিস, যেটা হলো সম্পূর্ণ আড়াই গজ, আড়াই গজের স্যালোয়ারের পিস। যারা টু পিস কিনেন, ওয়ান পিস কিনেন, কিন্তু ম্যাচিং করে কোথাও আপনারা সালোয়ার পাচ্ছেন না। তো আপনাদের রিকোয়েস্টের কালেকশন, আপুদের রিকোয়েস্টের কালেকশন, আমাকে অনেকেই মেসেজ করছে যে ভাইয়া স্যালোয়ারের পিসগুলো ভিডিও করেন। তো আপনাদের রিকোয়েস্টের কালেকশনগুলো আজকে নিয়ে এসেছি। দেখেন, এগুলো হলো সম্পূর্ণ আড়াই গজ। এই সালোয়ারগুলো আপনারা পেয়ে যাবেন পাকা আড়াই গজ, একশো পার্সেন্ট রং গ্যারান্টি। এই সুন্দর সুন্দর কালেকশনগুলো আমরা দিয়ে দিচ্ছি মাত্র একশো দশ টাকা পিস। মাত্র একশো দশ টাকায় আপনারা এই সালোয়ারগুলো পেয়ে যাচ্ছেন। দেখেন কালারগুলো দেখেন অনেক সুন্দর। আপনাদের যার যেই কালার লাগে সেই কালারে পেয়ে যাবেন। লাল, সবুজ, কমলা, টিয়া, মেরুন, মেজেন্টা, মানে যার যেই কালার লাগে। আমাদের এখানে কিন্তু সব কালার মালই রয়েছে। এগুলো প্রত্যেকটা পিসই হবে পাকা আড়াই গজ, পাকা আড়াই গজ হবে, এক ইঞ্চিও কম হবে না। দেখেন এটা হলো নেভি ব্লু কালার। অনেকেই বলে যে নেভি ব্লু রং ওঠে, কিন্তু আমরা দিব গ্যারান্টি সহকারে। এই নেভি ব্লু কাপড়টা আমাদের সব থেকে আপনারা পানি দিয়ে ধুয়ে নেবেন, যদি এক কষ রং ওঠে তাহলে আমরা সব ফ্রি দিয়ে দিব, কারণ আমরা গ্যারান্টি সহকারে সেল করি। এই কাপড়গুলো কিন্তু যখন তৈরি হয় তখন এগুলো কিন্তু একশো পার্সেন্ট মাসলাইজ করা হয়, যেটা হলো একশো পার্সেন্ট মাসলাইজ কাপড়। এটা মানে ছিঁড়ার আগ পর্যন্ত এটা রং গ্যারান্টি থাকবে, রঙের কোনো চিন্তা নাই, রং কোনো কিছু হবে না, রং নষ্ট হবে না এগুলা। তো আমরা দিয়ে দিচ্ছি মাত্র একশো দশ টাকা পিস। এই সুন্দর সুন্দর পিসগুলো যারা নেবেন অবশ্যই আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনারা নিয়ে নেবেন, মাত্র একশো দশ টাকা পিস। দেখেন প্রত্যেকটা কালারই কিন্তু আনকমন, হিউজ পরিমাণে কিন্তু আমাদের শোরুমে কালার এবং ডিজাইন রয়েছে, কালারের শেষ নেই। প্রত্যেকটা কালার ডিজাইন আনকমন, আর প্রত্যেকটা কাপড় কিন্তু খুবই সফট হবে। এখন যেহেতু গরম চলতেছে, গরমের জন্য আরামদায়ক, এগুলো আপনারা নিয়ে নেবেন। এই সুন্দর সুন্দর পিসগুলো দিয়ে আপনারা প্লাজো সহ প্লাজো সালোয়ার কিন্তু আপনারা তৈরি করতে পারবেন। তো আপনারা অবশ্যই এগুলো নিয়ে নেবেন, মাত্র একশো দশ টাকা piece, premium quality full salwar আমরা দিয়ে দিচ্ছি পাইকারি দামে মাত্র একশো দশ টাকা পিস। তো যারা নেবেন অবশ্যই আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনারা নিয়ে নেবেন। আমাদের শোরুমে আপনারা one piece, two piece, three piece, গস কাপড়, এক কালার সহ বিভিন্ন ধরনের কিন্তু মাল পেয়ে যাবেন আমাদের এই শপ থেকে। তো আপনারা অবশ্যই একবার হলেও আমাদের শপটা ভিজিট করে যাবেন। আমাদের শপে আপনারা one piece, two piece, three piece, গস কাপড়, এক কালার সকল ধরনের কিন্তু মাল পেয়ে যাবেন মাত্র একশো দশ টাকা পিস।
প্রত্যেকটা পিস হবে সম্পূর্ণ আড়াই গজ। এই সুন্দর সুন্দর পিসগুলো আমরা দিয়ে দিচ্ছি মাত্র একশো দশ টাকায়, মাত্র একশো দশ টাকা পিস। তো যারা নেবেন অবশ্যই আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনারা নিয়ে নেবেন। দেখেন অনেক সুন্দর, প্রত্যেকটা কালার হবে আনকমন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।